সাদা চন্দনের বীজ থেকে চারা তৈরি করে সেটিকে রোপণের উপযোগী করে তোলা মূলত আমাদের ওয়েদারে, মানে আমরা যেখানে থাকি আর কি, আমি যেখানে থাকি পশ্চিমবঙ্গ বা ধরুন আমাদের আশেপাশে বাংলাদেশ কিংবা ত্রিপুরা বা ধরুন উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, এসব জায়গাতে একটু হলেও জটিল প্রসেস বা জটিল প্রক্রিয়া। কেন জটিল প্রক্রিয়া? এখানে আমাদের এই সাদা চন্দনের বীজ থেকে চারার জার্মিনেশন করানোর পরে সেটাকে একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত বাঁচিয়ে রাখতে গেলে কতগুলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হয়। আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। দেখুন, অন্য যে কোনো উদ্ভিদের ক্ষেত্রে গাছের গোড়ার আগাছা সম্পূর্ণরূপে পরিষ্কার করে মুক্ত রাখা হয়, কিন্তু এই সাদা চন্দনের চারা তৈরির ক্ষেত্রে কিন্তু গাছের গোড়াতে আলাদা করে আগাছাকে আমাদের লাগাতে হয়। কারণ আমরা যারা চন্দন সম্পর্কে বা চন্দন চাষ সম্পর্কে কম বেশি জানি, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে চন্দন কিন্তু একটা পরজীবী উদ্ভিদ, যাকে আমরা বলি সেমি প্যারাসাইট। এরা সম্পূর্ণরূপে নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না, কিছুটা হলেও পরভোজী, অর্থাৎ অন্য উদ্ভিদ থেকে কিছুটা খাদ্য সংগ্রহ করে আর কিছুটা নিজের শরীরে তৈরি করতে পারে। এইভাবেই কিন্তু চন্দন গাছ বেড়ে ওঠে, এই জন্য একে বলা হয় সেমি প্যারাসাইট। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চারা তৈরির ক্ষেত্রে আপনাদের দেখিয়েছি যে এই চারা যে পাত্রগুলোতে তৈরি করেছি প্রায় সব পাত্রই কিন্তু আমি আগাছা বা পরগাছা বলুন বা হোস্ট প্লান্ট বলুন, এগুলো কিন্তু আমি লাগিয়ে রেখেছি। কেন লাগিয়ে রেখেছি? যে ছোট চন্দনের চারা গাছ প্রাথমিক পর্যায়ে ওই হোস্ট প্লান্ট থেকে বা সহযোগী উদ্ভিদ থেকে কিছুটা খাদ্য গ্রহণ করবে, ধীরে ধীরে বড় হবে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা হোস্ট প্লান্টের টাইপ বা এই সহযোগী উদ্ভিদের টাইপও কিন্তু পাল্টে দিতে হয়। শীতের সময়ে, এখন তো শীতের সময় আমাদের এখানে, শীতের সময়ে অত্যাধিক শৈত্যতা বা বেশি শীত কিন্তু চন্দন গাছের চারা গাছগুলোকে ভালোই প্রভাবিত করে, বিশেষ করে পশ্চিমবঙ্গে আর কি, আমি যেখানে চন্দন চাষ করছি। তো এই জন্য কিন্তু এখানে চন্দন গাছগুলো অনেক ক্ষেত্রে পাতা ঝরে গেছে, একদম কিছু পাতা আছে, এগুলো আশা করি ধীরে ধীরে গ্রো করে যাবে। আর এই যে পরজীবী উদ্ভিদ বা যেহেতু চন্দন গাছ সেমি প্যারাসাইট, এই জন্য এর গাছের গোড়াতে কিন্তু আমাদের অবশ্যই হোস্ট প্লান্ট রাখতে হবে। সেই প্রাথমিক পর্যায়ে হোস্ট প্লান্ট অনেক কিছু হতে পারে। আপনি যে কোনো ধরনের লতানো গাছ এখানে ব্যবহার করতে পারেন। দেখুন আমি কিন্তু অনেক ধরনের হোস্ট প্লান্ট এখানে ব্যবহার করেছি। ইভেন আমি কিন্তু পালং শাকও হোস্ট প্লান্ট হিসেবে লাগিয়ে দেখেছি যে কেমন রেসপন্স পাওয়া যাচ্ছে। তবে এই যে আগাছা উদ্ভিদগুলো, এর থেকে কিন্তু সবথেকে ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই আগাছা উদ্ভিদগুলোই কিন্তু সবথেকে ভালো হোস্ট প্লান্ট হিসেবে কাজ করে। এবং সেক্ষেত্রে দেখুন চন্দন গাছগুলো, যেসব গাছের গোড়াতে এই ধরনের আগাছা লাগিয়েছিলাম যেগুলো ছেড়ে দিচ্ছে আর কি, এগুলো কিন্তু সেই সব গাছগুলোতে কিন্তু চন্দন গাছের গ্রোথে বেশ ভালো ভূমিকা গ্রহণ করেছে বা বেশ ভালো রোল প্লে করেছে। তো ধীরে ধীরে এই গাছগুলো তো একটা সময় বড় হয়ে যাবে। এই চন্দন গাছগুলো বড় হলে, বড় হওয়ার পরেও কিন্তু এদেরকে হোস্ট প্লান্ট প্রোভাইড করতে হয়। ছোট চারা গাছগুলো বড় হয়ে গেল, আমি লাগিয়ে দিলাম, তখনই চন্দন গাছ যে নিজের খাবার নিজে তৈরি করতে পারবে এমনটা নয় কিন্তু বন্ধুরা। এই গাছগুলোকে কিন্তু যখন আমি আমার নির্দিষ্ট জায়গাতে যেখানে পরিকল্পনা করেছি, যেখানে আমি চন্দন চাষ করব বা চন্দন বাগান করব, সেখানেও কিন্তু লাগানোর সময় একই রকমভাবে এই চারা গাছগুলো লাগাতে হবে, তার সঙ্গে একটা হোস্ট প্লান্ট প্রোভাইড করতে হবে বা সহযোগী উদ্ভিদ প্রোভাইড করতে হবে, যার থেকে খাদ্য গ্রহণ করে এই গাছগুলো বড় হবে। দেখুন আমি একটু আগে বলছিলাম যে আগাছা কিন্তু বেশ ভালো হোস্ট প্লান্ট হয়। এই যে আগাছাগুলো যেটা আমি ছেটে দিচ্ছি আর কি, এগুলো কিন্তু কোনো একটা চন্দন গাছের জন্য ভালো হোস্ট প্লান্ট হয়। এখন ছাঁটার প্রয়োজন কেন হয়? যেহেতু গাছগুলো ছোট, আমি যদি এই সহযোগী উদ্ভিদ বা হোস্ট প্লান্টগুলোকে সেটে না দিই, তাহলে কিন্তু এই চারা গাছগুলোর উপরে ওরা বেশি খাবার সংগ্রহ করে এফেক্ট করে ফেলবে, তখন চারা গাছগুলোর তুলনায় এই হোস্ট প্লান্টগুলো বেড়ে যাবে। এই জন্য হোস্ট প্লান্টগুলোকে সেটে ছোটো করে রাখলে পরবর্তীতে ওরা আবার ধীরে ধীরে বড় হবে এবং এই চন্দন গাছকে কিন্তু খাবার সাপ্লাই করতে পারবে। অ্যাকচুয়ালি এই আগাছাগুলো তো চন্দন গাছ খাবার সাপ্লাই করে না, আগাছাগুলো আগাছার মতো বড় হয়, আর চন্দন গাছ কী করে, ওর নিজের শিকড় দিয়ে ওই গাছের থেকে কিন্তু খাবার সংগ্রহ করতে থাকে। এটাই মূলত সাদা চন্দনের বেড়ে ওঠার প্রক্রিয়া। তো চন্দন গাছের চারা বীজ থেকে বড় করতে গেলে কিন্তু যথেষ্ট পরিশ্রম এবং যত্ন সহকারে এটা করতে হয়, নাহলে কিন্তু চন্দন গাছকে বীজ থেকে বড় করা কিন্তু জটিল হয়ে পড়ে। মূলত পশ্চিমবঙ্গের ওয়েদারে যেটা হয় যে চন্দন গাছ একটু বড় করতে, ধরুন 3 ফুট 2 ফুট এইরকম বড় করতে খুব সমস্যা হয়। একে তো সাদা চন্দনের যে বীজগুলো তার থেকে কিন্তু জার্মিনেশন রেট অনেক কম, মানে আপনারা বললে বুঝতে পারবেন যে 100টা ভালো সাদা চন্দনের বীজ থেকে, খারাপ চন্দনের বীজ হলে তো কোনো কথাই নেই, জার্মিনেশন হয় না বললেই চলে। 100টি সাদা চন্দনের বীজ থেকে জার্মিনেশন হওয়ার প্রবাবিলিটি থাকে বা সম্ভাবনা থাকে মোটামুটি খুব বেশি হলে 40%, 40%-এর মতো। মানে 100টা বীজ আপনি দিলে সেখান থেকে 35 বা 40টা বীজের জার্মিনেশন হয়। এবার জার্মিনেশন হওয়ার পরে সেটাকে সিড বেডে রাখলে, ধরুন আমি সিড বেডে রাখলাম, সেখানে কিন্তু জার্মিনেশন হয়েছে বলে সেই গাছ থেকেই কিন্তু যে চারা তৈরি হয়ে যাবে এমনটা নয়। এই যে 100টার মধ্যে 40টা বীজ জার্মিনেশন হলো, সেই জার্মিনেশন হওয়া বীজ থেকে আবার প্রায় 25টার মতো মোটামুটি অঙ্কুরোদ্গম হয়ে মাটির থেকে বাইরে বেরিয়ে আসে, কিছুটা বড় হওয়া শুরু করে। এই বড় হওয়ার সময়কালীন আবার কিছু বীজ মারা যায়। দেখা যায় যে 100টার মধ্যে মোটামুটি 100টা বীজের মধ্যে জার্মিনেশন হওয়ার পরে আর হয়তো 10 থেকে 15টা গাছ বেঁচে থাকে। তারপরে একটা কালক্রমে একটা পর্যায়ক্রম অতিক্রম করে যখন মোটামুটি 2 ফুটের পর্যায়ে আসে, সেই পর্যায়ে হয়তো 100টা বীজের মধ্যে যদি আমি রেট দেখি হয়তো 7-8টার মতো গাছ হয়তো 2 ফুট 3 ফিট হয়ে যায়। এই 2 ফুট 3 ফুট হওয়া পর্যন্ত, 2 ফুট 3 ফুট হয়ে গেলে চন্দনের চারা, তারপরে কিন্তু এটা অনেকটা স্টেবল হয়ে যায়। এটা এবার লাগালে 3 ফুটের মতো হলে লাগালে এটা মারা যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। লাগানোর পরেও যে মারা যাবে না এমন কোনো বিষয় না, মারা যেতে পারে, তবে সঠিক রক্ষণাবেক্ষণ করলে, সঠিকভাবে সহযোগী উদ্ভিদ বা হোস্ট প্লান্ট প্রদান করলে গাছগুলোর কিন্তু বেঁচে থাকার প্রবণতা অনেকটা বেড়ে যায়। সেক্ষেত্রে আরও যে চ্যালেঞ্জগুলো চলে আসে সেগুলো কি, যে এই চন্দন গাছটিকে উঁচু জায়গায় লাগাতে হবে, যেখানে চন্দন গাছের গোড়ায় কোনোভাবেই কোনো অবস্থায় জল জমবে না, এরকম জায়গায় লাগাতে হবে। যেখানে লাগাবো সেখানকার মাটি কিছুটা কাঁকড়যুক্ত মাটি হলে, কাঁকড়ে মাটি হলে ভালো হয়, মানে যার মধ্যে ময়েশ্চার অর্থাৎ আর্দ্রতা যাতায়াত করতে পারবে, বায়ু চলাচল ভালো হবে, টেক্সচার, ময়েশ্চার, আর্দ্রতা, এই তিনটে জিনিসের ভালো একটা কমিউনিকেশান থাকবে আর কি। কোনো একটা মাটিতে টেক্সচার, ময়েশ্চার খুব ভালো থাকে সেই মাটিতে যে মাটি কিছুটা কাঁকড়যুক্ত হয়। বেশি এঁটেলে মাটি হলে কিন্তু এই গুণগুলো মাটি নষ্ট হয়ে যায়। তো এরকম মাটিতে আমরা যদি পরবর্তী পর্যায়ে এই চন্দন গাছগুলো লাগাই, এবং আশেপাশে কিন্তু ফাঁকা রাখতে হবে, ছায়াযুক্ত জায়গায় কিন্তু চন্দন গাছ হওয়ার প্রবণতা খুব কম থাকে। কী করতে হবে, বেশি ছায়া হলে মুশকিল। এবং এই চন্দন গাছের সঙ্গে ধরুন কিছু সহযোগী উদ্ভিদ, যেমন আপনি আপনার প্রয়োজন মতো এমন কোনো সহযোগী উদ্ভিদ লাগান চন্দন গাছের খুব কাছাকাছি, যাতে এই চন্দন গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে ওই পার্শ্ববর্তী উদ্ভিদ থেকে খাবার সংগ্রহ করে ধীরে ধীরে বড় হতে পারে। এই প্রক্রিয়াগুলো মেনটেন করলে চন্দন গাছ কিন্তু ধীরে ধীরে বড় হবে এবং একটা পর্যায়ে বিক্রির উপযোগী হয়ে উঠবে। এবং এই বিক্রির উপযোগী করতে গেলে এই প্রক্রিয়াগুলোর মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে এবং এইভাবে আপনাকে ন্যূনতম 12 বছর চন্দন গাছকে বড় করতে হবে।
12 বছর পরে তারপরে চন্দন গাছ কিন্তু বিক্রির উপযোগী হবে এবং এই সময়ে ধীরে ধীরে চন্দন গাছের মধ্যে কিন্তু হার্ডউড গ্রো করবে। হার্ডউড, একটা গাছের দুটো অংশ থাকে, একটা স্যাপউড একটা হার্ডউড। এই হার্ডউডই অ্যাকচুয়ালি হলো দামি এবং যেটা দামে বিক্রি হয়। বন্ধুরা, এই পুরো বিষয়টা আলোচনা করার উদ্দেশ্য হলো যাতে চন্দন, যারা আপনারা নূতন চন্দন গাছ লাগাতে চাইছেন তাদের যাতে উপকার হয়, এই জন্য এই বিষয়টা পুরোটাই আলোচনা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Thank you.